এই বেটা, এই জোন শেষ হলে আর উঠাইতে পারবি না নিউ।
তোরা তুই দৌড় দে, দৌড় দে বাদন।
প্লেয়ার প্লেয়ার
আরে বেটা
এই জোন শেষ হলে আর উঠাইতে পারবি না
সামনে প্লেয়ার।
ওটা বাদ দে।
ভাই।
এটা ফালাও, লুট লুট ফালাও ভাইয়া, এমনে যাও। জোন এটা এটা শেষ হইলে আর কোন ভাইয়া।
না তোমার লুট আমি দিয়ে যাবো। ও ফাক ফাক,
হ্যাঁ একদম তো পুটকি মারাটা খাওয়া এবার।
না ভাই আসছে না,
বাদন তো বাঁচা।
Awesome.
এ বাদন নিউ বললে নিউ এটা লই আই
Please recall me.
ভালো এ
ভাইয়া, নিউ
আমি তো গেলাম গা ভাই, আমি তো রিকল কত মানুষ আমার কি মেরে দিলাম।
বাদন ছেড়ে যাস না বাদন।
ছাদে নাম্বার
একজন ধর, একজন ধর।
উপরে যান না, উপরে যান না, রিস্কি রিস্কি। আর একটু ভিতরে যা, আর একটু ভিতরে যা, এনে রিস্কি।
আরে একজন ধরে না ভাই, কি একটা অবস্থা, কেউ রিভাইভ দিতে চেতেছে না।
এটা হেলথ কিট মাইট কিট দাও।
এদিকে আসো ভাই, তুমি চিপে আসো, তোমার পাশে তেনাগুলা পেঁচাও, এদিকে আসো।
রোটেশন মার।
আল্লাহ রে, আমার প্লেয়ার কো চার নাম্বার সালমান ভাই, what the fuck. হ্যাঁ মাঝখানে মাঝখানে ভাই, আর ও নাইস লাভ you ভাই।
আরে ঝরো ঝরো, রিভাইভ তো আমার হেলথ নাই। নামছে
আ ডাক্তার ডাক্তার।
নামছে আবার।
ডাক্তার গোলকু আসতেছে, চিন্তা করো না ভাইয়া।
প্লেয়ার আয় পড়ছে, নে মার, আগে মার, আগে মার।
Help!
সামনে প্লেয়ার ওই যে না,
তোমরা বাল ফালাও বুঝছো, একটার মুখে দুইটা কইরা রাখ।
তিনটা কিলো ভাই।
মরবি মরবি মরবি
পুরা একটার মুখে তিন তিনজনে মিলে একজনের রিভাইভ দেয়। ওর মায়ের হেডা ওরে খাইতে ওরা আমার লেগে রাখো আইতে।
মরবি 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 আলারা আলারা মরবি।
আমার এনে, আমার এনে, আমার এনে, আমার এনে, বাঁচা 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 মামা বাঁচা বাঁচা ভাই, সব গিলি পাগল।
আচ্ছা
What the fuck?
এটা আমি।
সামনে প্লেয়ার
ভাইয়া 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 পিছায় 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 বলটু পিছায়। জীবনে খেলা
না,
আওয়াজ করে তোর লেগা মরছি আমি।
শিখবি ভাই, আমার ধরো, আমার যদি ধরো,
আরে সরো না বাল, আইতাছে তো দোন ভিতরে ঢুকো।
আমারও রিভাইভ দাও ভাই, what the fuck, কি একটা অবস্থা।
এলে কইছিলাম একটা হেডফোন কিনা দাও,
এইবার রিভাইভ দিতে চায় না ভাই, আল্লাহর কসমটা লাগে রিভাইভ দিতে চায় না।
আমি তো সাউন্ডই পাই না ঠিক মতো, রিভাইভ কি দিব আমি তো বুঝতেছি না এনিমি কোন দিকে।
বুঝি না ভাই, তোমার টিমের মেন প্লেয়ার তোমরা যদি বাঁচায় দাঁড়াও তোমরা বাঁচবা
ওই বেটা রিকল দিয়া যা।
রিকল দাও ভাই, আর কোনো কিছুতে যাইও না, যাও।
না। রিকল দিচ্ছে না, হেরা রিকল দিতে চায় না।
এই যে রিকল সবার কাছে, এটা আমার বডিটা লইয়া যাও লুডে ভাইয়া।
ও এটা ভালো ভাই, এটা
নিউ কেউ নাই ভাই, আমার বডিটা লইয়া যাও।
ওই নিয়ম, এই জোন শেষ হলে কিন্তু
এরপর এটা লয়ে যায়, বডিটা লয়ে
পারবি
ভাইয়া, এই নিয়ম,
যায়।
না, পারবি না,
এই জোন শেষ হলে কিন্তু আমরা
Awesome.
এনিমি প্রচুর, এনিমি প্রচুর।
উঠাইতে পারবি না। এই বেটা, এই জোন শেষ হলে আর উঠাইতে পারবি না নিয়ম।
তোরা তুই দৌড় দে, দৌড় দে বাদন।
প্লেয়ার প্লেয়ার
আরে বেটা
এই জোন শেষ হলে আর উঠাইতে পারবি না
সামনে প্লেয়ার।
ওটা বাদ দে।
ভাই।
এটা ফালাও, লুট লুট ফালাও ভাইয়া, এমনে যাও। জোন এটা এটা শেষ হইলে আর কোনো ভাইয়া।
না তোমার লুট আমি দিয়ে যাবো। ও ফাক ফাক,
হ্যাঁ একদম তো পুটকি মারাটা খাওয়া এবার।
না ভাই আসছে না,
বাদন তো বাঁচা।
Awesome.
এ বাদন নিউ বললে নিউ এটা লই আই
Please recall me.
ভালো
আমি
ভাইয়া, নিউ এটা।
এ বাদন ছেড়ে যাস না বাদন।
তো গেলাম গা ভাই, আমি রিকল
ফাক,
হ্যাঁ ভাই
Up.
কিছু করার নাই, ওনে গেলে আমি মরমু।
আগে আগে তাড়াতাড়ি
Teammates can still recall
চলো
তাড়াতাড়ি তাড়াতাড়ি
you.
Recall
তাড়াতাড়ি লেফটে যাও, লেফটে লেফটে বাদন লেফটে।
আরে বাম পাশে যা বাইন চোদ, তুই ফাইট করতে যাস কে?
যাইতাছি খারা, প্লেয়ার সাউন্ড পাইতাছি ভাই, what the fuck ভাই, শালারা কি শুরু করছে?
বাদন জোন শেষ হয়ে গেল zone শেষ করে ভাইয়া।
ভাই জোন আইতেছে, জোন আইতেছে দূরে।
প্লেয়ার এনে আল্লাহ, এনিমি এনিমি। ও
আরে বট, এটা বট, এটা বট।
আর এটা বট।
না, ওদিকে আছে।
Please recall me. I'm recalling a teammate.
পয়সা গেছে রে।
আমি ওই জায়গায় নামুম, ওই জায়গায় নামুম, ওই জায়গায় নামুম।
তে নামলে সবার নয়ালাম, মানে নয়ালাম।
না না ভাই, ওই জায়গায় নামো তোমরা।
এই রিকল নাই, ওনার নামাটা তো ঠিক হইব না, এটা চিকেন ভালো সারা নাই এই তো ওদিকে।
আর মনে মারুম আমি।
মা
কি মাইরা সোয়াট খালি করে দিছি না এরা। আমি হইলাম গিয়া গুপেনেটর, ঠিক আছে? পিনাটের থেকে আমি যেটা শিখছি সেটা লেগে নিজের জিনিস কোনো ছাইরা যাইব না।
হ্যাঁ ভাই,
আগে
আমার মন অনেক বড় ভাই, আমি ছাইরা দিই।
আইতাছি আইতাছি আইতাছি, তুই মাইবিট কর, আমি আয় করছি।
Watch out.
এই মার্কে তবে ওইদিকে একটা অ্যাঙ্গেল আছে।
কি নিয়ম নিজের জিনিস কি করতে হয় না ভাইয়া? তুমি কি শিখছিলা?
আয় না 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 বুলটুট।
আমি তো থাকবো ফুল স্নেক।
এইবারে কি করে
আমি ভাই এই ম্যাচের ব্ল্যাক মাম্বা।
ওই যে দেখা যায়, বারো গুলি করো।
ওই যে এনিমি দৌড়াইতে দেখা যায় আমার, দেখ আমার কি আছে নাকি দেখবার মতো।
Awesome. Awesome.
হে দেখ হুইয়ারে চোখের লেগা তুমি ওই বারো গুলি করো, হুইয়া হুইয়া গুলি করো।
এটা কেডা? এটা তো মানুষ না,
আল্লাহ
আরে ওই যে সামনে তো দেখা যাইতেছে।
তো মানুষের মতো লাগে না।
সালমান ভাই, আমার left Enemy two পারলে।
Watch out.
পারলে ফোন মারো, এখানে গরম চলতেছে এলাকা।
আর গরম এলাকাটা দেখাই একটু, গরম এলাকায় ঘাস দিয়া ভরা। কি করতেছো তুই ভাই? যাও ওর একটু সাপোর্ট দাও।
প্যান পুন পন রাউন্ড যাব না ভাই, দাঁড়াও না।
এই সুধীর ভাই, এই নাসির সুধীর ভাই,
কারো সাপোর্ট
Awesome.
আল্লাহ দুটো
দেবো বাদন রে? বাদন সাপোর্ট লাগবে, তুমি তো জোনের বাইরে, কি সাপোর্ট দিবে
মেরে দিছি।
ওই যে ওই যে ওই যে শেষ মেরে দিছে।
তোমার?
আমি ডেড, আমি ডেড, আমি ডেড
জোনে যাও, জোনে যাও, ওরা পারবা না।
বাদন তোমার প্রতিশোধ নিয়ে নিবো।
ভাই, আমি
জোনে যাও, ওরা মরে গেছে, আর
ভাই
সালমান, তুই যদি
প্রতিশোধ নেওয়া
আমি আমার রিভাইভ নিয়ে
এটাতে
লাগবো না।
নিছি ভাই।
চিকেন আনতে পারস, সালমান তুই যদি এটাতে চিকেন আনতে পারস, নিউ নিউ দিয়ে এখন এখন হেডফোন গিফট যা, এখন হেডফোনের টাকা বানাই বয় যা।
কি আসলে
হেডফোন তো হেডফোন তো কম দামি হয়ে গেল।
Awesome.
আমার
হ্যাঁ যদি হ্যাঁ যদি এটা চিকেন আনতে পারে আমি ন্যাংটো এখন।
লাগবে না ভাইয়া।
ভাই দাও, এটা কিন্তু বট লবি, সাবধান।
তুমি যদি বলো আমি চিকেন আনতে, আমি চিকেন আনবো। তাহলে এটার জন্য আমার লাগবে ইউএমপি।
না দেখি তুই চিকেন আনতে পারলে যা, যাতে হেডফোন মামা।
হট করে ইউএমপিটা নিয়ে ফেললাম। আচ্ছা এই গানটা কি অটো? আচ্ছা এই গানটা কি অটো?
পুরো স্কোয়াডের লেগে হেডফোন যা।
এখন যেটা হাতে নিছি, রকেট চাপাইছি,
অটো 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 মামা, অটো অটো মামা, অটো।
মেশিন গান,
এই দশটা গুলি থাকে পঞ্চাশটা। ও এটা অটো, আগে কইবা না।
এটা মেশিন গান মিয়া।
তো এটা তো এটা হ্যাঁ, আল্লাহ গো, আল্লাহ গো, মারিস না।
হেলথ বাড়া, হেলথ বাড়াও।
উটকিত মারছে, উটকিতে একটা ইনজেকশন বাইরে লই।
সালমান
ভাগ্য ভালো লেভেল থ্রি হেলমেট আছিল,
সালমান তুই পারবি মামা, তুই পারবি মামা।
সে পারবে নেও।
স্কোপ নাই রে মামা, স্কোপ থাকলে আজকে দেখা দিতাম।
<chuckles> দেখো।
ভাল পারবো হ্যাঁ যদি
এটাতে
তোর ভাই কি করতে পারে।
পারে।
স্কোপ লাগে না, এই মেশিন গান স্কোপ স্কোপ থাকে না।
হেডফোন হেডফোন।
আমি তো জোনে আছি, মাথার পাকাররা আসো।
কি নিউ কাউন্টডাউন কর, দশ টাকা কাউন্টডাউন কর, একটা দশের থেকে একটা কাউন্টডাউন কর।
দশ নয় আট
উঁচু বামে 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 সালমান পার
সাত ছয় পাঁচ চার তিন দুই, এই ছা আবার কি বাচ্চা গেছে।
না ভাই ছেড়ে ছেড়ে দেখে দে ওই ওই যে ওরা ওই
আমার তো গুলিও নাই।
আমাদের
হালায় ফুসকাইতেছে, দেখো
ভিতরে ঢুকতে বলো।
তোমার জন্য যাইতে হইব, জন্য যাইতে হইব।
দেখো।
ওই যারা জন্য গেছে তুমি জন্য
আচ্ছা কি?
সালমান ডান সাইডটা জোনে যা, ডান সাইডটা জোনে যা, তোর সাইডে জোন এদিক দিয়ে না।
যাও।
ওগো নানির পুটকি সই।
মানে সালমান পারবি, তুই পারবি, চিকেন পারবি মামা। মামা ওই যে ওরা মারপিট করতেছে আরামসে তুই দুই টাকা মেগা দিতে পারবি। তুই জোনের থেকে দূরে যেতেছিস কে বাইন চোদ।
এগুলো তুমি বুঝবা না, গোল টু অ্যাঙ্গেল।
হ্যাঁ
নিয়োগ কাউন্টডাউন শুরু কর, কাউন্টডাউন শুরু কর, নিয়োগ কাউন্টডাউন শুরু কর।
না না পারবো আমার কাছে। আরে জোনই মরে যাবো। জোনে যাও, জোনে যাও, জোনে যাও, দৌড় দাও, দৌড় দাও।
পুশ দে, সালমান পুশ দে, তবে সালমান পারবি।
উরি বাবা, আরে আস্তে আস্তে। ও দুইটারই তো নক করছিল, একটার কাছে পোর্টেবল ইয়া ছিল, Revive, self revive ছিল।
Marked a location.
হ্যাঁ ভাইয়া,
আবার সালমান হেডফোন এই হেডফোন পাঠাও।
কি বললাম ভাইয়া, তোমরা কোথায় আসছো?
We're the best.
এলাকায় আসছো? কোথায় ভাইয়া?
ভাই আসছি এলাকায়।
এদিকে আসো, আমার কপালে একটা চুম্মা দাও।
আল্লাহ ওগার বলা স্নেক হইয়া ম্যাচ জিততে গেছে বলে।
ওকার পোলারা। আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
Nice one, nice one,
এখন
কিরে
well played, well played.
সবচেয়ে বেশি বেইজ্জতি হইতাম কি কখন জানো?
জিতছে?
ওই পোর্টেবল এটা লাগাই দিতাম, পুটকির মধ্যে গুলিটা মারতো।
বস কি? তাহলে কি হেডফোন পাই গেল?